তুমি কোথায় এসেছো?
আইসক্রিম খেতে।
আইসক্রিম খেতে? আচ্ছা, তুমি আঙ্কেলকে বলো কীরকম ভাবে আইসক্রিম খেতে চাও তুমি বলো।
আমারটা মিষ্টি করে দাও।
আচ্ছা, ঝাল ছাড়া দিবে না?
হুম।
যাও তুমি আঙ্কেলের পাশে দাঁড়াও, ওখানে দেখো কিভাবে বানায়।
হবে না।
হুম,
গরম হবে না।
তুমি কি আইসক্রিমটা খুব পছন্দ করো?
হ্যাঁ।
সত্যি? তোমার এ- এদিকে দেখো, এই আঙ্কেলের হাতের আইসক্রিম তোমার খুব ভালো লাগে? খুব ভালো লাগে না? তো তোমাকে কি দিয়ে বানায় দিচ্ছে? মিষ্টি দিয়ে বানায় দিচ্ছে? ঝাল দিবে না?
হ্যাঁ।
ঝাল একটুও দিবে না?
না, শাড়ি দেয় না তো।
কেমন হয়েছে মা, খেয়ে দেখো তো। এদিকে ঘুরো একটু আমাদের দিকে। হুম, কেমন লাগছে? স্বাদ হয়েছে? অনেক সুন্দর না? আঙ্কেলকে thank you বলে দাও।